আপনার কি কখনো এমন মনে হয়েছে যেন দুনিয়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে? সবকিছু যেন আপনাকে পিছনে ফেলে এগিয়ে চলেছে। আপনার চারপাশে একাকীত্বের আবরণ যেন ঘিরে ধরেছে। আপনি সম্পর্ক গড়তে চেষ্টা করেন, কিন্তু সম্পর্কগুলো যেন ভেঙে পড়ে, আর নীরবতা যেন আরও বেশি কর্কশ হয়ে ওঠে। মনে হয় আল্লাহ যেন আপনাকে সবার থেকে এবং সবকিছু থেকে দূরে সরিয়ে নিচ্ছেন। কিন্তু কেন? প্রিয় ভাই ও বোনেরা, এই একাকীত্ব কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতির অংশ। আল্লাহ তাদের আলাদা করেন যাদের তিনি পরিশুদ্ধ করতে চান, রক্ষা করতে চান এবং তাদেরকে আরও মহান কোনো কিছুর দিকে নিয়ে যেতে চান। আজ আমরা জানব সাতটি গভীর কারণ কেন আল্লাহ তাঁর প্রিয় বান্দাদেরকে আলাদা করেন। এই কারণগুলো এমন এক জ্ঞান বহন করে যা আমরা অনেকেই উপলব্ধি করতে ব্যর্থ হই। শুরু করার আগে একটি বিষয় চিন্তা করুন, এই যে একাকীত্ব আপনি অনুভব করছেন, এটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আপনাকে পৃথিবীর কোলাহল থেকে দূরে সরিয়ে তাঁর নৈকট্যে নিয়ে যাওয়ার জন্য হয়। চলুন জেনে নিই কেন আল্লাহ আপনাকে আলাদা করছেন এবং কিভাবে এই একাকীত্ব আপনার জীবনের সবচেয়ে বড় বরকতে পরিণত হতে পারে। চলুন শুরু করি। এক, হৃদয়কে রক্ষা করার জন্য একাকীত্ব। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি মানুষের ভিড়ে থাকেন তখন আপনার হৃদয় সহজেই বিভ্রান্ত হয়ে যায়। ক্ষণস্থায়ী কথাবার্তা, দুনিয়াবি তুলনা বা ক্ষতিকর প্রভাবের মাঝে আটকে পড়ে। তাই আল্লাহ মাঝে মাঝে এগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে নেন। প্রিয় ভাই ও বোনেরা, এটি শাস্তি নয়, বরং এটি আল্লাহ করেন আপনার হৃদয়কে রক্ষা করার জন্য। আপনার হৃদয় একটি রত্নের মতো মূল্যবান। যদি একটি রত্নকে উজ্জ্বল রাখতে হয়, তাহলে তাকে এমন কোনো পরিবেশে রাখা যাবে না যেখানে সেটি নষ্ট হয়ে যেতে পারে। তেমনি আল্লাহ মাঝে মাঝে আপনাকে মানুষের ভিড় থেকে দূরে সরিয়ে রাখেন, যেন আপনার মন ও হৃদয় পবিত্র থাকে এবং খারাপ প্রভাব থেকে মুক্ত থাকে। একবার কল্পনা করুন, আপনার চারপাশে এমন বন্ধু বা সহকর্মী রয়েছে যারা মজা করার ছলে আপনার ইসলামিক বিশ্বাসকে নিয়ে হাসি তামাশা করে। তাদের সঙ্গে সময় কাটাতে গিয়ে আপনি ধীরে ধীরে তাদের মতো আচরণ করতে শুরু করেন। এখন যদি তারা হঠাৎ আপনার জীবন থেকে সরে যায়, শুরুতে আপনি কষ্ট পাবেন, কিন্তু পরে বুঝবেন আল্লাহ আপনাকে তাদের খারাপ প্রভাব থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এই একাকিত্ব দিয়ে আপনাকে একটি সুযোগ দিয়েছেন আপনার মনকে বিশুদ্ধ করার এবং একমাত্র আল্লাহর সঙ্গে আরও গভীর সম্পর্ক তৈরি করার। এই একাকিত্ব আপনাকে কুরআনের একটি আয়াতের কথা স্মরণ করিয়ে দিক, তোমরা দুর্বল হইও না এবং দুঃখ করো না, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা মুমিন হও। সুতরাং আপনার একাকিত্ব আসলে এমন একটি স্থান যা আল্লাহ তাঁর ভালোবাসা, তাঁর পথনির্দেশনা এবং তাঁর শান্তি দিয়ে পূর্ণ করবেন।
দুই, চরিত্র গঠনের জন্য একাকিত্ব। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি নিজেকে উন্নত করার চেষ্টা করেন, তখন পৃথিবীর কোলাহল ধীরে ধীরে কমে আসে? এটা যেন আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ, অবান্তর কথাবার্তা এবং মনোযোগ নষ্ট করার উৎসগুলোকে সরিয়ে দিচ্ছেন। কেন? কারণ একাকিত্ব আল্লাহর একটি উপায় যা আপনাকে আরও পরিশুদ্ধ এবং উন্নত করার জন্য আসে। ভাবুন তো, যখন আপনি প্রতিনিয়ত মানুষের কথাবার্তা, মতামত, অর্থহীন ব্যস্ততা বা খারাপ সম্পর্কের মধ্যে থাকেন, তখন কি আপনি নিজের কথা শুনতে পান অথবা আল্লাহর সঙ্গে গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারেন? এই একাকিত্ব সেই কোলাহল দূর করে আপনাকে নিজের ভেতরকার বাস্তবতার মুখোমুখি হতে বাধ্য করে। এটি আপনাকে শেখায় কোন বিষয়গুলো সত্যিই গুরুত্বপূর্ণ। এখন বলুন তো, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, যখন আপনি একা থাকেন এবং সেই নিস্তব্ধ, অস্বস্তিকর মুহূর্তগুলো আসে, তখন হঠাৎ এমন কিছু নিজের সম্পর্কে আবিষ্কার করেন যা আপনি এড়িয়ে চলছিলেন? হয়তো এটি একটি খারাপ অভ্যাস যা আপনি উপেক্ষা করছিলেন, অথবা একটি দুর্বলতা যা আপনি লুকিয়ে রেখেছিলেন। আল্লাহ আপনাকে শাস্তি দেওয়ার জন্য একা করেন না, বরং আপনাকে উন্নত করার জন্য এটি করেন। একটু ভেবে দেখুন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে ওহী প্রকাশ পাওয়ার আগে প্রায়ই হেরা গুহায় ধ্যান করার জন্য একাকী যেতেন। এই একাকিত্ব শুধু শারীরিক নয়, এটি ছিল তাঁর আধ্যাত্মিক প্রস্তুতির একটি অংশ। তেমনি আপনার একাকিত্ব হতে পারে আল্লাহর একটি পন্থা যা আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে। তবে বাস্তবতা হল, একা থাকা সবসময় সহজ নয়। অনেক সময় এটি ভারী লাগে, এমনকি বেদনাদায়কও হতে পারে। আপনার মনে হতে পারে, যেসব মানুষ একসময় আপনার কাছে ছিল, তারা কেন হঠাৎ দূরে সরে গেল? জানেন কি, সবাই আপনার সঙ্গে এই যাত্রাপথে থাকার জন্য নয়। কিছু মানুষ শুধু সাময়িক সঙ্গী, আর কিছু মানুষ শুধু শিক্ষা দিয়ে চলে যায়। এটাই স্বাভাবিক। মনে রাখবেন, একাকিত্বের অস্বস্তি সাময়িক, কিন্তু এটি যে স্পষ্টতা ও শক্তি আনে তা আজীবন থাকতে পারে। এই নীরবতায় আপনি শেখেন কেবল আল্লাহর উপর নির্ভর করতে। মানুষের গ্রহণযোগ্যতা নয়, বরং স্রষ্টার সঙ্গে আপনার সম্পর্কই আপনার প্রকৃত মূল্য নির্ধারণ করে। একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি আল্লাহ আপনাকে সেই ব্যক্তি বানাচ্ছেন যিনি আপনি হতে পারেন। তিন, একাকিত্ব আল্লাহর সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউই আপনার অনুভূতি ঠিকমতো বুঝতে পারছে না? আপনার কষ্টের কথা যখন অন্যদের বলতে চান, তখন তাদের প্রতিক্রিয়া যেন আপনার সঙ্গে মিলছে না। এই অনুভূতি কিন্তু হঠাৎ আসেনি, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন এটি তাঁর দিকে আরও বেশি টেনে নেওয়ার একটি উপায়।
ভেবে দেখুন, যখন জীবন সহজ এবং সুন্দরভাবে চলছে, তখন আমরা সাধারণত বন্ধু, পরিবার বা বস্তুগত স্বাচ্ছন্দ্যের ওপর নির্ভর করি। কিন্তু যখন আপনি একা থাকেন, সেই সব ভরসার খুঁটিগুলো সরিয়ে দেওয়া হয়। তখন আপনার পাশে একমাত্র থাকেন তিনি, যিনি সবসময় আপনার সঙ্গে ছিলেন। তিনি আল্লাহ। একটা প্রশ্ন করি, কতবার আপনি আল্লাহর কাছে পুরো মন দিয়ে ফিরে গেছেন, চোখে অশ্রু নিয়ে? সাধারণত তখনই যখন আপনার মনে হয়েছে আর কারো কাছে যাওয়ার জায়গা নেই। একাকিত্ব আপনাকে এই গভীর নির্ভরশীলতার দিকে ধাবিত করে। এটি যেন আল্লাহ আপনাকে বলছেন, আমার কাছে আসো, আমি তোমার জন্য যথেষ্ট। তবে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। এটা এমন নয় যে নিজেকে উম্মাহ থেকে আলাদা করতে বলা হচ্ছে। ইসলাম একতার ধর্ম, আর আমাদের উম্মাহর শক্তি এই একতায় নিহিত। এখানে যা বলা হচ্ছে তা হল একটি আধ্যাত্মিক যাত্রার কথা, একটি ব্যক্তিগত পরিবর্তনের প্রক্রিয়া যা আপনাকে উম্মাহর সঙ্গে আরও শক্তিশালী এবং অর্থবহ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি গভীর একাকিত্বের মুহূর্তগুলোর মুখোমুখি হয়েছেন, হোক সেটা হেরা গুহায় ধ্যান করার সময়, যুদ্ধক্ষেত্রে অথবা মক্কায় নির্যাতনের সময়। তবে এই মুহূর্তগুলো বিচ্ছিন্নতার জন্য নয়, বরং প্রস্তুতির জন্য ছিল। এসব অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি এমন একজন নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন, যিনি লা ইলাহা ইল্লাল্লাহের পতাকা তলে উম্মাহকে একত্রিত করেছিলেন। আপনার একাকিত্ব তেমনই। এটি মানুষ থেকে চিরতরে দূরে সরে যাওয়ার জন্য নয়, বরং সাময়িকভাবে একটু পিছিয়ে আসা, যাতে আপনি পুনরায় শক্তি সঞ্চয় করতে পারেন, আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। যখন আপনি আবার সমাজে ফিরে যাবেন, তখন আপনার লক্ষ্য হবে আরও শক্তিশালী এবং অর্থবহ অবদান রাখা। সুতরাং যদি আপনি এখন একা অনুভব করেন, মনে রাখুন, এটি বিচ্ছিন্নতার জন্য নয়, বরং এটি আপনার ভিত্তিকে মজবুত করার জন্য। আর যখন আপনার ভিত্তি মজবুত হবে, তখন আপনি অন্যদের সঙ্গে একতাবদ্ধ হতে এবং তাদেরকে অনুপ্রাণিত করতে আরও সক্ষম হবেন। চার, একাকিত্ব একটি প্রশিক্ষণের ক্ষেত্র। আপনি কি লক্ষ্য করেছেন এমন একটি ধারা, যখনই আপনি জীবনে উন্নতি করতে যাচ্ছেন, তখন আপনার জীবনের কিছু না কিছু বা কেউ না কেউ দূরে সরে যায়। হয়তো এটি এমন এক বন্ধুত্ব ছিল যা আপনি ভেঙে যাওয়ার মতো ভাবতেই পারেননি, অথবা এমন একটি সহায়ক ব্যবস্থাপনা যা দীর্ঘ বছর ধরে আপনার ভরসার জায়গা ছিল, আর এখন হঠাৎই এটি আপনার জীবন থেকে চলে গেছে। আপনি কি কখনো থেমে নিজেকে জিজ্ঞাসা করেছেন, কেন এমন হল? একাকিত্ব মানেই প্রত্যাখ্যান নয়, এটি আসলে একটি পরিশুদ্ধি। আল্লাহ আমাদের জীবনের এমন বিষয় বা সম্পর্কগুলো সরিয়ে দেন যা আমাদের পথকে মেঘাচ্ছন্ন করতে পারে। তিনি আমাদের মনোযোগ আরও তীক্ষ্ণ করার জন্য এবং এমন শিক্ষা দেওয়ার জন্য এটি করেন যা আরামের মধ্যে থেকে কখনোই শেখা সম্ভব নয়।
একবার ভাবুন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে। যখন তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, তখন তিনি সম্পূর্ণ একা ছিলেন। তাঁর পরিবার থেকেও তিনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। কিন্তু সেই একাকীত্ব তাকে ছেড়ে দেওয়া ছিল না, বরং এটি ছিল প্রস্তুতি। কূপের সেই নীরবতা এবং পরে কারাগারের সময়গুলোতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে একজন মহান নেতারূপে গড়ে তোলা হচ্ছিল। যখন তিনি সেই পর্যায়গুলো অতিক্রম করলেন, তখন তিনি শুধু একজন মানুষ ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ প্রজ্ঞা, ধৈর্য এবং ঈমানের অধিকারী। এখন একটি প্রশ্ন নিজেকে করুন, যদি আজকের এই চ্যালেঞ্জগুলো আপনার জন্য একটি প্রশিক্ষণ ক্ষেত্র হয়, যদি এমন হয় আল্লাহ আপনাকে এমন কিছু বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। এটি স্বীকার করতেই হবে, এটি কষ্ট দেয়। মানুষকে হারানো, নীরবতার মুখোমুখি হওয়া এবং উপেক্ষিত হওয়ার অনুভূতি আপনার আত্মমূল্যকে প্রশ্নবিদ্ধ করতে পারে। কিন্তু মনে রাখুন, হীরাকে তৈরির জন্য চাপে রাখা হয়, আর সবচেয়ে ভালো তরবারি আগুনে গড়ে ওঠে। এই একাকিত্বের মধ্যে আপনার যে সংগ্রামগুলো হচ্ছে, এগুলোই আল্লাহর সেই উপকরণ যার মাধ্যমে তিনি আপনাকে আপনার সর্বোত্তম রূপে পরিণত করছেন। তাড়াহুড়ো করে এই নীরবতা পূরণের চেষ্টা করবেন না। যে সম্পর্ক বা সংযোগগুলো আল্লাহ সরিয়ে দিয়েছেন তা পুনরায় জোর করে ফিরিয়ে আনার চেষ্টা করবেন না, বরং এই সময়টা নিজের ভেতরে এবং উপর দিকে তাকানোর জন্য কাজে লাগান। নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শিখাতে চাইছেন? এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই একাকিত্বকে শাস্তি থেকে একটি উপহার বানিয়ে দেয়। যখন আপনি এই পর্যায়টি অতিক্রম করবেন, তখন একটি গভীর সত্য উপলব্ধি করবেন। এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য ছিল না, এটি ছিল আপনাকে গড়ে তোলার জন্য। পাঁচ, আল্লাহর পরিকল্পনা ও ধৈর্য। আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবন যেন থমকে আছে, যেন আপনি যেটা চান তা সবসময় আপনার নাগালের বাইরে? হয়তো আপনি দেখছেন অন্যরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি একই জায়গায় দাঁড়িয়ে আছেন। এটা সত্যি কষ্টদায়ক, তাই না? কিন্তু জানেন কি, আল্লাহর দেরি মানেই তাঁর না বলা নয়। অনেক সময় তিনি আমাদের একাকিত্বে রাখেন, কারণ তিনি আমাদের জন্য আরও ভালো কিছু তৈরি করছেন। এই অপেক্ষার সময়টা অপচয় নয়, এটি আসলে একটি প্রস্তুতির সময়। এটি যেন একটি গুটির মতো, যেভাবে একটি শুঁয়োপোকা স্থিরতা সহ্য করে একটি প্রজাপতিতে রূপান্তরিত হওয়ার জন্য, ঠিক তেমনি আপনার এই একাকিত্ব পরিবর্তনের একটি ধাপ। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম এই অভিজ্ঞতা লাভ করেছিলেন। তাকে তার জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান করার আগে তিনি বহু বছর মিশরের বাইরে ছিলেন। তাকে মরুভূমিতে ভেড়া চড়াতে হয়েছিল। এটা হয়তো তখনকার লোকদের কাছে পিছিয়ে যাওয়া মনে হয়েছিল, কিন্তু আসলে এটি ছিল আল্লাহর পরিকল্পিত প্রস্তুতি। তিনি তাকে নেতা হওয়ার জন্য তৈরি করছিলেন।
এখন নিজেকে একটি প্রশ্ন করুন, যদি আপনার এই অপেক্ষার সময়ই হয় আল্লাহর আপনার জীবনে কাজ করার প্রধান সময়, যদি এই সময়টি হয় আপনার ঈমান বাড়ানোর জন্য, আপনার দক্ষতাগুলো আরও ভালো করার জন্য, আর সেই সমস্ত জিনিস ছেড়ে দেওয়ার জন্য যেগুলো আপনাকে আটকে রেখেছে। ধৈর্য মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, এটি আল্লাহর সময়ের উপর বিশ্বাস রাখা। এই সময়টি এমনভাবে কাজে লাগান যাতে আপনি মানসিক, আধ্যাত্মিক এবং আবেগগত দিক থেকে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারেন। যখন আল্লাহর সেই মুহূর্ত আসবে, আপনি যেন প্রস্তুত থাকেন তার পরিকল্পনায় অংশ নিতে। মনে রাখবেন, আল্লাহ সবকিছুর সঠিক সময় জানেন। যা এখন আপনার কাছে বিলম্ব মনে হচ্ছে, তা তাঁর বড় পরিকল্পনার অংশ। এই থেমে থাকা কোনো শাস্তি নয়, এটি আপনাকে প্রস্তুত করার জন্য। যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে নিজের অনুভূতি শেয়ার করুন। হয়তো একটি সহজ বাক্য, যেমন, হে আল্লাহ, আমার একাকিত্বে শক্তি দিন। এটি শুধু আপনাকেই নয়, বরং অন্যদেরও অনুপ্রাণিত করতে পারে যারা একই যাত্রায় আছেন। ভিডিওর শেষে একটি প্রস্তাবিত ভিডিও আছে, সেটি দেখার চেষ্টা করুন। সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যা আজকের আলোচনার সঙ্গে সম্পর্কিত। ভিডিওটি দেখুন এবং আল্লাহর জ্ঞান আরও ভালোভাবে বুঝুন। আল্লাহ আমাদের সবাইকে পথনির্দেশ দিন, আমাদের ঈমান শক্তিশালী করুন এবং আমাদের পরীক্ষাগুলোকে তাঁর নৈকট্য লাভের উপায় বানিয়ে দিন। আমিন। পরবর্তীবার পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।